হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমি আমার বারান্দাতে। তো আমি তো বারান্দায় গাছপালা মানে আর কি হচ্ছে রেখেছি, এর আগেও হচ্ছে দেখাইছি। তো আমি আসলে গাছের যেভাবে আর কি যত্ন নিই, তো সেটাই ভাবলাম যে পানি টানি দেয়া আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অনেকদিন হচ্ছে যে গাছের গোড়ায় যে আগাছাগুলো হয় এগুলো হচ্ছে পরিষ্কার করা হয় না, তো ভাবলাম যে হচ্ছে পরিষ্কার করে নিই। তো এই যে আমি হচ্ছে পরিষ্কার করতে লেগে পড়লাম। আর এখানে দেখলাম যে অনেক বেশি সুন্দর হচ্ছে ফুল হয়েছে। এই গাছটার আমি নাম জানি না, অনেক দিন আগে হচ্ছে লাগিয়েছিলাম। তো হচ্ছে মাঝে মাঝে এই হলুদ ফুল দেয়, আমার বেশ ভালো লাগে। তো গাছের গোড়াটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, অনেক বেশি নোংরা জমেছিল। যদিও আমি সপ্তাহে আগে হচ্ছে 2 দিন করে গাছের গোড়া পরিষ্কার করতাম, এখন আর আসলে কাজের চাপে হয়ে ওঠে না। তো আর এই দুটো গাছ দেখছি যে উষ্টা খেয়ে পড়ে আছে, ওইগুলো আসলে মাটির মধ্যে একটু গেঁথে দিলেই ওরা হচ্ছে হয়ে যায়। ওইগুলো হচ্ছে ইনডোর প্লান্ট। আর এখানে এই যে ক্যাপসিকাম গাছটারও অবস্থা একদম খারাপ। আর এখানে এটা হচ্ছে মরিচ গাছ। মরিচ গাছটা আসলে হচ্ছে এত বড় গাছ, তারপরও আজ পর্যন্ত একটা মরিচও আমাকে দেয় নাই। তারপরে আমি এই তো কাঠগোলাপ গাছের গোড়া থেকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে এক কথায় বলতে গেলে আমি মানে সব টবের হচ্ছে গোড়াটাই আমি আজকে পরিষ্কার করে নিব। আসলে টবের গোড়াগুলো পরিষ্কার করে রাখলে আমার মনে হয় যে বারান্দায় আসলে একটা রিফ্রেশ লাগে, কারণ বারান্দাটা অনেক বেশি পরিষ্কার লাগে। যে গাছ বাদে যদি গাছের আসলে ভিতরে যদি আগাছা জন্মায়, এতে হচ্ছে যে গাছটা লাগানো থাকে ওই গাছটা কিন্তু অপুষ্টিতে মানে ভোগে, আবার হচ্ছে দেখতেও খুব খারাপ লাগে। যার কারণে এই যে এই ঘাস পাতা টাতাগুলো আমি সবই পরিষ্কার করে দিব আজকে। আগে অনেক বেশি হচ্ছে পরিষ্কার করা হতো, খেয়াল করা হতো, কিন্তু ইদানিং আসলে হয়ে ওঠে না অমন। তো এই জন্য আর কি আরও বেশি হয়ে গেছে নোংরাগুলো। তো আমি হচ্ছে গাছগুলোতে হচ্ছে পানি দিব, যার কারণে ভাবলাম যে গাছগুলোর গোড়াটা পরিষ্কার করে বারান্দাটা পরিষ্কার করে দেন হচ্ছে গাছে পানি দিই। তো এই জন্যই আসলে করছিলাম। এই অপরাজিতার হচ্ছে ডালগুলো একদম মরে গেছে, ওইগুলো একদম ইয়ে হয়েছিল, আমি ওইগুলো ভেঙে নিচ্ছিলাম। আর এদিকে গাছের গোড়ায় তো পাতা টাতা পড়ে একদম একাকার অবস্থা।
তো এই যে আমি এখানে বারান্দাটা হচ্ছে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখা যাচ্ছে গাছে পানি দেওয়ার আগে যদি বারান্দাটা ভালো করে পরিষ্কার না করা হয় তাহলে ওই মানে ধুলা টুলার উপরে পানি পড়ে একদম কাদা কাদা হয়ে যায়, পরে হচ্ছে সেটা পরিষ্কার করা অনেক বেশি মানে কষ্টকর। তো আমি মোটামুটি যখনই পানি দেওয়ার জন্য মানে আসি তখনই আগে বারান্দাটা আগে সুন্দর করে আমি ঝাড়ু দিয়ে নিই। আর এইদিকে অপরাজিতার গাছগুলোর ডাল একদম বারান্দার উপরে চলে আসছিল, ওইগুলো ওই পাশে করে দিলাম। আর এই যে দেখেন কি সুন্দর ঘুঘু হচ্ছে বাসা করেছে আমার বারান্দায়। ও আসলে ডিম পেড়েছে, এখানে হয়তো বাচ্চা ফুটবে, যার কারণে এখানে আসলে এরা আসতেই থাকে, একের পর এক আসে আর একের পর এক হচ্ছে বাচ্চা ফুটায়, তারপরে আবার চলে যায়। তো আমরাও কিছু বলি না, খুব ভালো লাগে ওরা আসলে। তারপরে এই যে পানি নিয়ে এসে প্রতিটা গাছের গোড়ায় আমি পানি দিয়ে নিচ্ছিলাম। আর এখানে যেহেতু পাখি আছে যার কারণে আমি একটু সাবধানতার সঙ্গেই দিচ্ছিলাম, যাতে হচ্ছে পাখির গায়ে হচ্ছে না পড়ে পানি, কারণ ওরা পানি দেখলে অনেক বেশি ভীতু, মানে পানি দেখলে ওরা ভয় পায়। তো ওরা এত সুন্দর করে বাসা করে, মানে যেখানে পানি বা বৃষ্টির পানি যাবে না সেই রকম দেখেই বাসা করে। ওদের অনেক বেশি বুদ্ধি আছে আমার মনে হয়। তো আমার প্রতিটা গাছেই কিন্তু পানি দেয়া হয়ে যাচ্ছে। আমি মানে পানি দেওয়া কমপ্লিট করে, আসলে আগে অনেক বেশি গাছ ছিল, এখন আর গাছ তেমনটা নেই। পাখিটা চুপ করে বসেছিল। তারপরে আমি বারান্দাটা হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। আমি যখনই গাছে পানি দিই তখনই মানে একটু পানি বেঁচে গেলে সেই পানি দিয়ে বারান্দা।